নমস্কার বন্ধুরা, আমি সুমনা। আমি আমার রেসিপি ঝুলি থেকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি আমার ইউটিউব চ্যানেল কখনো সখনোতে। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা সকাল বিকালের নাস্তা। আর এই নাস্তাটা এত সুন্দর খেতে, এতটাই ভালো হয় যে বলার কিছু নেই, না খেলে বুঝতে পারবে না, খুবই সুন্দর হয় খেতে। আর এই নাস্তাটা আপনারা বাচ্চাদের টিফিনে দিতে পারেন, স্কুল টিফিনে দিতে পারেন, অফিসের লাঞ্চ বক্সেও এটা ভরে দিতে পারেন, আবার ডিনারেও খেতে পারেন। এছাড়া সকালে আপনারা যখন টিফিন খান তখনও কিন্তু এটা খেতে পারেন। তো এটা খুব সহজ এবং ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু এই জিনিসটা করে নেওয়া যায়, আর এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। তো চলুন আমি এটা কিভাবে করছি আর সেটাই আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। সেটা দেখতে গেলে আপনাদেরকে চলে আসতে হবে আমার ইউটিউব চ্যানেল কখনো সখনোতে। তাহলে আপনারা চলে আসুন আমার ইউটিউব চ্যানেল কখনো সখনোতে, সেখানে গিয়ে দেখে নেওয়া যাক আমি এটা কিভাবে বানাচ্ছি। দেখুন বন্ধুরা, রেসিপিটা বানানোর জন্যে আমি এই বাটিটার এক বাটি ময়দা আমি ভালো করে চেলে নিয়েছি, আর নিয়েছি এই বাটি মাপ করে এখানে নিয়েছি সুজি। সুজিটাকে আমি একটু মিক্সিতে ভালো করে গ্রেট করে নিয়েছি, পিষে নিয়েছি। এই দেখুন বেশ মানে মিহি হয়ে গেছে। এটাও আমি এর সঙ্গে মিশিয়ে দেব। আর নেব এখানে এক চা চামচ নুন, এই নুনটাও আমি এখানে দিয়ে দিচ্ছি। এটা আমি ভালো করে এবার একটু মিশিয়ে নেব। সুজি, ময়দা আর নুনটা যাতে ভালো করে মিশে যায় সেই জন্য একটু এটা ভালো করে মিশিয়ে নেব। দেখুন আমার মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব, এখানে আমি 200 গ্রাম দই, একটু কম হবে, আমি এটাকে ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, দিয়ে এই দইটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দইটা দিয়েও আমি কিন্তু একটু মিশিয়ে নেব। আর এখানে একটা আলুকে সেদ্ধ করে নিয়েছি, এই আলুটাও আমি এখানে গ্রেট করে নিচ্ছি। এটা আপনারা হাতেও ইয়ে করে নিতে পারেন, তবে গ্রেট করে নিলে খুব ভালো করে এটা মিশে যাবে, সেই জন্য আমি এটাকে গ্রেট করে নিচ্ছি। দেখুন আলুটা গ্রেট করে নিয়েছি। এবার আমি এটা একটু এই যে দই রাখা ছিল বাটিটা থেকে জলটা ধুয়ে আমি এই জল দিয়ে এই জলটা দিয়ে দিলাম। এবার আমি এইটাকে একটু মাখিয়ে আমি মোটামুটি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আপনারা চাইলে যদি পারেন হাতে সময় থাকলে 1 ঘন্টা রেখে দেবেন, আর যদি হাতে খুবই কম সময় থাকে অন্তত 15 মিনিট অন্তত রেখে দেবেন। তারপরে আপনারা এটাকে আবার ভালো করে ফেটিয়ে নিতে পারবেন। এটা যদি রেখে দেওয়া হয় একটু রেস্টে তাহলে কিন্তু খুব ভালো হয়। তো আমি আরও জল দেব, জল দিয়ে দিয়ে এটাকে আমি একটু হালকা গুলে ভিজিয়ে রেখে দিচ্ছি। যেহেতু সুজি আছে, সুজিটা আর ময়দাটা ভালো করে একটু ভিজে যাবে, তাহলে সুজিটা ভিজে একটু মানে নরম হয়ে যাবে, সেই জন্য এটাকে আমি এইভাবে একটু ভিজিয়ে রেখে দিচ্ছি।
এই দেখুন বন্ধুরা, এটা আমি একটু জল দিলাম আর বাটিটা একটু চেঞ্জ করলাম, বাটিটা ছোট হয়েছিল সেই জন্যে এটা আমি বাটিটা চেঞ্জ করে একটু জল দিয়ে এটাকে এইভাবে একটু মাখিয়ে রেখে দিলাম। এখন আমি কিন্তু আর ভালো করে মাখাবো না, পরে করব। এটা ভিজিয়ে রেখে দিলাম, আমি জাস্ট ভিজিয়ে রেখে দিলাম। তো এটা ঢাকা দিয়ে আমি আধ ঘন্টা রেখে দেব, তারপরে আমি আবার ফিরে আসছি। এরকম বন্ধুরা, আমি আধ ঘন্টা পরে ফিরে এলাম। তো এটা দেখুন ভিজে গেছে, কতটা ফুলে গেছে দেখুন, এটা ফুলে গেছে। এটাকে আমি ভালো করে আরও ঘুটিয়ে নেব, এটা দিয়ে খুব ভালো করে ঘুটিয়ে নেব। তাহলে চলুন এটা আমি ভালো করে আগে ব্যাটারটা পেস্ট করে নিই। দেখুন বন্ধুরা, ব্যাটারটা কিন্তু আমার ফেটানো হয়ে গেছে, খুব ভালো করে ব্যাটারটা আমি ফেটিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আর একটু নুন, আর একটু নুন লাগবে সেই জন্যে নুন দিলাম। এখানে আমি একটু কারি পাতাকে খুব মিহি করে কুচিয়ে নিয়েছি, সেই একটু কারি পাতা দিয়ে দিলাম। আপনারা চাইলে ধনে পাতাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কাকে কুচি করে নিয়েছি খুব মিহি করে, একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা আপনারা বুঝে দেবেন, বাচ্চারা যদি খায় তাহলে সেই বুঝে ঝাল দেবেন, নালে দেবেন না। একটু স্বাদ অনুযায়ী এক চামচ, চা চামচের এক চামচ চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু চাট মশলা। এই চাট মশলাটা কিন্তু এর মধ্যে দিলে খুব স্বাদটা খুবই ভালো হবে, সেই জন্যই চাট মশলাটা দিলাম। এবার আমি এই ব্যাটারটা কিন্তু খুব ভালো করে আবার একটু ফেটিয়ে নেব 2-3 মিনিট। আর এটার মধ্যে আমি কোনো রকম ইনো বা খাবার সোডা কিচ্ছু দিইনি, এটাতে দেওয়ার প্রয়োজন নেই। আর এটা আমি আজকে নিরামিষ বানাচ্ছি, আপনারা চাইলে আমিষ করতে পারেন। তো চলুন আমি এবার এই ব্যাটারটা ভালো করে একটু ফেটিয়ে নিই। ফেটিয়ে নিয়ে আমি সরাসরি চলে যাব আমি গ্যাসের চুলায়, সেখানে আমি এটা কি করে বানাচ্ছি সেটাই আমি দেখাবো আপনাদেরকে এবার। এ দেখুন বন্ধুরা, আমার ব্যাটারটা পুরো ফেটানো হয়ে গেছে। এবার আমি দেখিয়ে দিচ্ছি এর থিকনেসটা কীরকম হবে। এই দেখুন, আমি এইরকম পাতলা রেখেছি, এর থেকে বেশি ঘন করলে কিন্তু এটা হবে না, এরকম পাতলা রাখবেন তাহলে কিন্তু ভালো হবে বানানোটা। তো চলুন তাহলে আমি দেখিয়ে দিই এবার কি করে আমি বানাচ্ছি। এরকম বন্ধুরা, আমি গ্যাসের চুলায় একটা কড়া বসিয়ে দিয়েছি, ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব তেল, ব্রাশ করে দেব। বেশি তেল কিন্তু এতে একদমই লাগে না, খুব অল্প তেলেই এটা হয়ে যাবে। তো প্রথমে কিন্তু একটু বেশি তেলটা দিতে হবে কড়াটা, তারপর থেকে কিন্তু আর তেল লাগবে না। এই দেখুন আমি একটু তেল দিয়ে দিলাম, এটা একটু বাড়িয়ে গরম করে নিই। আর এই যে ব্যাটারটা আমি করেছি, এই ব্যাটারটা এবার আমি এখানে এক হাতা করে দিয়ে দেব, যেমন প্রয়োজন হবে সেরকম দিয়ে দেব। দেখুন আমি দিয়ে দিলাম এক হাতা। এবার আমি এটা ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নেব। এবার আমি এটা 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। আঁচটা আমি মিডিয়ামে দিয়ে দিলাম, নালে কিন্তু পুড়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি 2 মিনিট পরে আবার ফিরে এলাম, ঢাকাটা আমি খুলে দিচ্ছি। দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এবার আমি এটাকে উল্টে ভেজে নেব।
এভাবে উল্টে পাল্টে ভেজে নেব। এবার আমি গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম, এটা ভাজার জন্য একটু গ্যাসটা বাড়িয়ে দিতে হবে। আর তাছাড়া এটা আমি আবার 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। আর গ্যাসটা কিন্তু বাড়ানো আছে, একটু বাড়ানো থাকলে অসুবিধা নেই, এটা হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, আমি আবার ঢাকনাটা খুলে দিলাম। ঢাকাটা খুলে আবার আমি একটু উল্টে দিচ্ছি। এই দেখুন এদিকটা ভাজা হয়ে গেছে। এভাবে আমি উল্টে উল্টে একটু ভেজে নেব। তো নতুন বন্ধু যারা আমার ভিডিওটা দেখছেন অথচ এখনও আমার বন্ধু হয়ে উঠতে পারেনি, নতুন এসেছেন, তাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার পাশে থাকুন, আমার সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যান। তাহলে আমি যখনই আমার ভিডিও আপলোড করব আপনাদের পাশে থাকা বেলটাকে ক্লিক করে রাখবেন, তাহলে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান আপনাদের মোবাইলে পৌঁছে যাবে আর সবার আগে আপনারা আমার ভিডিওগুলো দেখতে পাবেন। আর আমার যারা পুরনো বন্ধু রেগুলার আমার ভিডিওগুলো দেখেন তাদের কাছে আমার অনুরোধ, দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলে গিয়ে থাকেন বন্ধুরা, তাহলে কিন্তু অবশ্যই লাইক বাটনটা একটু প্রেস করে দেবেন, তাহলে আপনাদের একটা লাইক আমাকে এগিয়ে নিয়ে যেতে অনেকটা সাহায্য করে। আর কেমন লাগলো আজকের এই নাস্তা রেসিপিটা, সেটা যদি আপনাদের ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, তাহলে অবশ্যই কিন্তু আপনাদের বন্ধুবান্ধবদের কাছে একটু শেয়ার করে দেবেন আর একটা কমেন্ট করে দেবেন। আপনাদের একটা মিষ্টি মিষ্টি কমেন্ট খুব ভালো লাগে আমার পড়তে, আর আপনাদের কমেন্টগুলো আমাকে এগিয়ে নিয়ে যেতে, পরবর্তী রেসিপি বানাতে অনেকটাই সাহায্য করে। তো দেখুন এটা কিন্তু আমার হয়ে গেছে, আমি এটা তুলে নিলাম। আবার আমি এর মধ্যে একটু সামান্য ব্যাটার দিয়ে দেব। গ্যাসটা আমি এখন আবার কমিয়ে দিলাম, আমি গ্যাসটা বাড়িয়ে কিন্তু ভেজে নিলাম। একটু তেল ব্রাশ করে দিলাম বন্ধুরা। এবার আমি এর মধ্যে একটু ব্যাটার দিয়ে দেব। এখন আমি আবার ব্যাটার দিয়ে দিলাম। ব্যাটার দিয়ে আবার আমি এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু সেট করে নেব। এই দেখুন, এটা আমি আবার 2 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিচ্ছি। 2 মিনিট পরে আমি আবার ফিরে আসছি। দেখুন বন্ধুরা, 2 মিনিট পরে আবার আমি ফিরে এসেছি। এর মধ্যে কিন্তু ওপর থেকে একটু ব্রাশ করে দিলে খুব ভালো হয়। তো আগেরটা আমি দিতে ভুলে গেছিলাম, সেই জন্যে এটা আমি একটু ব্রাশ করে দিচ্ছি। তো দেখুন এটা ব্রাশ হয়ে গেছে, আমি এটাকে আবার উল্টে দিচ্ছি। এভাবে একটু উল্টে দিচ্ছি। উল্টে দিয়েও আমি আবার 1 মিনিট এটা ঢাকা দিয়ে দিচ্ছি। আমি আবার 1 মিনিট পরে ফিরে এলাম বন্ধুরা। দেখুন এটাও কিন্তু হয়ে গেছে। আমি আবার এটা উল্টে আমি ভেজে নেব। বাড়িয়ে দিলাম গ্যাসটা। গ্যাসটা বাড়িয়ে আমি এবার এটাকে উল্টে পাল্টে ভেজে নেব। এটা খেতে খুবই সুস্বাদু হয় বন্ধুরা, যদি আপনারা করে খেয়ে থাকেন তাহলে জানবেন। আর যারা এখনও পর্যন্ত কোনো দিন করেনি তারা অবশ্যই কিন্তু একবার করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। আর বাচ্চাদের তো ভীষণই পছন্দের জিনিস, বাচ্চারা ভীষণই পছন্দ করবে। বাচ্চারা অনেক সময় কি করে, টিফিন পছন্দ হয় না, স্কুল থেকে টিফিন বক্স ফেরত নিয়ে চলে আসে, টিফিন ফেরত নিয়ে চলে আসে, খায় না। এরকম করে যদি আপনারা বানিয়ে দেন বাচ্চাদের, তাহলে দেখবেন ওরা খুব আনন্দের সহকারে খাবে।
তো দেখুন এটা কিন্তু আমার হয়ে এসছে, এটাও আমি এবার তুলে নেব। তো বন্ধুরা, আমি এইভাবে সমস্ত ব্যাটারটা দিয়ে আমি এরকম রুটিটা বানিয়ে নিচ্ছি। রুটি বলুন বা পরোটা বলুন, আমি সমস্ত ব্যাটারটা দিয়ে এটা আমি বানিয়ে তুলে নিচ্ছি। তারপর আমি আবার আপনাদের কাছে ফিরে আসছি। দেখুন খুব সুন্দর ভাজা হয়ে গেছে। তো এটা আমি আবার তুলে নিলাম। তাহলে আমি এইভাবে সব ভেজে ভেজে নিই, তারপর আমি আবার আপনাদের কাছে আসছি। আমি আবার একটু এটা ব্রাশ করে দিচ্ছি তেল, হালকা ব্রাশ, দেখুন একদমই তেল নেই, একদম হালকা ব্রাশ করে দিলাম। ব্যাটারটা আমার একটু টাইট হয়ে গেছিলো, আমি জল দিয়ে আর একটু পাতলা করে নিলাম। দেখুন এটা আমি বসিয়ে দিলাম, এটাও আমার হয়ে যাবে এক্ষুনি। এ দেখুন বন্ধুরা, এগুলো আমার সব হয়ে গেছে। রুটি বলুন পরোটা বলুন, দেখুন কত সুন্দর হয়েছে আর কত সফট হয়েছে। দেখুন এই দেখুন কত সফট হয়েছে, এত গরম হাতে নেওয়া যাচ্ছে না, এই দেখুন একদম মুঠো হয়ে যাচ্ছে, খুব সফট হয়েছে। প্রত্যেকটি রুটি বা পরোটা ভীষণ সফট হয়েছে, যে খুব গরম। দেখুন আমি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি একটা, এই দেখুন কতটা সফট হয়েছে, এত সুন্দর খেতে হয়েছে যে কি বলবো। আর এইভাবে আপনারাও করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে, বাচ্চাদেরও ভীষণ পছন্দ করবে, বাচ্চারা বড়রাও খুব ভালো লাগবে। তো যদি কোনো দিন করে না থাকেন তাহলে অবশ্যই করবেন, আর করে থাকলে তো আপনারা জানেনই এটা কতটা ভালো হয়, সুস্বাদু হয় খেতে। তাহলে এইভাবে অবশ্যই আপনারা কিন্তু একবার ট্রাই করে দেখবেন, এটা খেতে কিন্তু খুবই ভালো হয়, খেতে খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আপনারা যারা নতুন বন্ধু এসেছেন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান আপনাদের মোবাইলে পৌঁছে যাবে সবার আগে, আর সবার আগে আমার ভিডিও দেখতে পাবেন। আর উভয় তাহলে আমি আবার নতুন ধরনের ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করলাম। Tata, bye bye.